আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের সাথে একটা পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু অনেকই সহজ আর খেতে অনেক বেশি মজা। তো চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি পাউরুটির চারিপাশে যে শক্ত অংশটা আছে সেটা কেটে আলাদা করে নিব এবং পাউরুটিটা সমান চার ভাগে ভাগ করে নেব। মাঝখান থেকে দিব এবং দুই সাইড থেকে দিয়ে চার ভাগে ছোটো ছোটো করে ভাগ করে নেব, তাহলে মিষ্টির সাইজগুলো সুন্দর আসবে। এই যে এরকম সাইজ করে নিতে হবে। এরপরে আমি এটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমি তেলের সাথে একটু ঘি অ্যাড করেছিলাম যাতে সুন্দর করে একটা মিষ্টির ফ্লেভার আসে এবং দুই পাশে আমি সুন্দর করে লালভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি দুধ তৈরি করব। এর জন্য আমি দুধ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার সাথে চিনি অ্যাড করছি, গুঁড়া দুধ অ্যাড করছি এবং কর্নফ্লাওয়ার আমি অ্যাড করছি, আলাদা একটা জায়গায় মিক্স করে অ্যাড করছি, না হলে কিন্তু দানা পেকে যাবে। এরপর এটা অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন এটা ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে রেখে দিতে হবে। এরপর আমি চিনি সেরা তৈরি করব। আমি যেহেতু আমার পাউরুটিগুলো অল্প নিয়েছিলাম তাই জন্য চিনি সেরাটা অল্প করে তৈরি করেছি। আর এর মধ্যে একটা এলাচ দিয়েছি যাতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর যে পাউরুটি ভেজে রেখেছিলাম সেটা আমি চিনি সেরার মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ এটার ফলে পাউরুটির যে ক্রিসপিনেস সেটা হারিয়ে গিয়েছিলো এবং পাউরুটিটা অনেক নরম হয়ে গিয়েছিলো। তাই তোমরা কী করবা, যখন চিনি শিরাটা তৈরি হয়ে যাবে সেটা পাউরুটির উপর দিয়ে হালকা করে তোমরা উপর দিক দিয়ে ছড়িয়ে নিবা, যার ফলে এটা সুন্দরভাবে সেট হওয়াতে হেল্প করবে। এরপরে সব কিছু একসাথে নিয়ে আমি একটা একটা করে পাউরুটি নিয়ে তার উপরে যে দুধের যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং আর একটা পাউরুটি স্লাইস দিয়ে সেটা কাভার করে দিচ্ছি এবং এটা রেখে দিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো আমি করে নেব। মিষ্টির ব্যালেন্সটা সঠিকভাবে করে যদি তোমরা এই মিষ্টিটা তৈরি করতে পারো তাহলে কিন্তু এটা অনেক মজা হয় খেতে। তো এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।